নমস্কার বন্ধুরা, আমি সৌমেন মণ্ডল। আজ মাংসর ঝোল আলু দিয়ে অসাধারণ একটা রেসিপি আপনাদের জন্য বানাবো। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে।
এ শুনছো পচার বাবা, তুমি কি করছো গো?
এই তো মাংসের ঝোল আলু দিয়ে বানাবো তোমার জন্যে স্পেশাল রান্না, খুব ভালো লাগবে।
ও বাবা, তুমি রান্নাও পারো বুঝি?
হ্যাঁ, রান্না পারি না, আমি রান্নায় স্পেশাল।
ও বাবা, তাহলে আমার জন্য একটু পায়েসও করো।
হ্যাঁ হ্যাঁ, ওটাই বাকি আছে। পায়েস করব, ডিমের ঝোল করব, বিয়ে বাড়ির খাবার করব। দাঁড়াও, আমি রান্নাটা বানিয়ে নিই, পরে কথা হবে।
ঠিক আছে, তুমি রান্না করো, আমি তাহলে পুকুর থেকে স্নানটা সেরে আসি। তুমি তাড়াতাড়ি সব ভাত ফাত বেড়ে রেডি করে রেখো, এসে যেন বসতে হয় না আমার। কি জ্বালা, কি জ্বালা, ও বাবা কি জ্বালা।
আবার রান্না করার সময় আমাকে রাগিয়ে দিলে তো, আমি রাগে গেলে জানো তো বিভিন্ন দেশের ভাষায় কথা বলি। মশা কাটু লাগাচ্ছ, গামছা পড়েছো, হাতুড়ি মারছো, ব্যথা পাইছো, কষ্ট পাইছো, আমি কিছু করবো না বটে, তুমি রান্না করে খাইও, আমি চলে যাচ্ছি, পড়া পড়া ফেলা, তুমি পুকুরে গিয়ে ডুবে যাও, আর কি করবা। অবশেষে রান্নাটা কমপ্লিট হলো। আশা করি আপনাদের ভালো লাগবে, ফলো করবেন।